হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে বাংলাদেশের একটা রাজধানী ঢাকা। ঢাকার মধ্যে এটা হচ্ছে আসলে একটা জায়গা নামে পরিচিত। তো এখানে একটা দেখার মতো একটা পরিবেশ আছে, যা দেখলে চোখ জুড়িয়ে যায়। এখানে অনেক বৈশিষ্ট্য আছে। আর বিশেষ করে এই বাগানটা প্রায় 200-250 দোন মাটির উপর অবস্থিত। তো আজকে ঘুরে দেখাবো আজকে এই বাগানটাকে, বাগানটা কি সুন্দর এবং কি বৈশিষ্ট্য আছে বাগানের মধ্যে, এবং বাগানের মধ্যে কি ধরনের প্রাণী থাকে আজকে আপনাদেরকে দেখাবো। চলে আসুন।
আমি তখন
বন্ধুরা, এটা হচ্ছে বনের মধ্যে এক ধরনের পিঁপড়া। এই পিঁপড়াগুলোর বিষ হয় মারাত্মক। এগুলো হচ্ছে সারিবদ্ধ। এটা অনেক দূর এড়িয়ে যাবত ঘুরে বেড়াচ্ছে, যা দেখার মতো একটা বৈচিত্র্য, যা অন্যরকম, একদম অন্যরকম। এটা হচ্ছে বন্ধুরা, এটা হচ্ছে বাগানের একটা বাহির সাইড। এটা হচ্ছে বাগানের একদম বাহির। আমরা মূল বাগানে এখনো যাইনি। মূল বাগান যেটাকে বলা হয় সেটাতে আজকে যাব, আমরা এখন যাবো। সাইডে কিন্তু বিশাল জায়গা, যা ঘুরিয়ে শেষ করার মতো না। তো বাগান হচ্ছে আরো ভেতরে, যেখানে শুটিং করা হতো বা শুটিং বাড়ি নামে পরিচিত।
তুমি নীল আকাশ আপন করেছো।
তো বন্ধুরা, এখানে কিছুদিন আগেও শুটিং চলতেছিল, বর্ষাকাল দেখে এখানে শুটিং বন্ধ থাকে। এখানে বর্তমানে খেলাধুলা চলতেছে। আর ওদিকে হচ্ছে ওটা শুটিং ঘর, ওই ঘরে মালপত্র এবং জিনিস অনেক কিছু রাখা হয় শুটিং এর জন্য। তো এই জায়গাটায় বাংলাদেশ চলচ্চিত্র যে সিনেমার প্রায় মারামারি এবং যে মানে পলাতক আসামিদের শুটিং করা হতো সেটা হচ্ছে এই জায়গা। এবং এখানে শুটিং করার জন্য একদম অনেক একটা সুন্দর জায়গা। আপনারা যদি চান তাহলে আশুলিয়া জায়গাটা অনেক সুন্দর।
হঠাৎ যখন ছুটে খেলা, মেঘে মেঘে অনেক বেলা, তখন সে ক্রান্তিকালে
ওই বাগানের শেষ দিক আমরা ঘুরে দেখাইতে অনেক সময় লাগতো, তো আমরা শেষ পর্যায়ে এসেছে। এই দিকটা হচ্ছে নদী দিক, মানে পুরো যে এরিয়াটা দেখতে পাচ্ছেন ওই সোজায়, ওই যে আপনাদের ক্যামেরা সোজা ওটা হচ্ছে আবদুল্লাপুর। হ্যাঁ, আবদুল্লাপুর ওটা এখান থেকে দেখা যাচ্ছে আশুলিয়ার পিছন, আশুলিয়ার পিছন ব্যাক সাইড থেকে একদম আবদুল্লাপুর স্পষ্ট দেখা যাচ্ছে বিল্ডিং, এবং কি ওখানে আবদুল্লাপুর বিমানবন্দরও স্পষ্ট দেখা যায় এখান থেকে। যদি আমরা 10 মিনিটের মতো বসে থাকি তো প্রায় আমরা অনেক বিমান দেখতে পাবো, যুদ্ধ বিমান বলেন, ল্যান্ডিং প্লেন বলেন, সবকিছু আছে এই জায়গায়। ধরণী ঝুড়ি যাচ্ছে, ধরণী। বন্ধুরা, হঠাৎ করে পেলাম এক বনের অসাধারণ একটি প্রাণীর খোঁজ, একটি দৃশ্য। আল্লাহর কি নিয়ামত, এরা কত সুন্দর করে বসবাস করতেছে। আর বন্ধুরা, এদের পাওয়ার সম্পর্কে জানলে আপনারা অবাক হয়ে যাবেন। এরা যদি একবার কামড় দেয় তো শরীরের সেই অংশটা কালো হয়ে যাবে। তাদের ভয়ঙ্কর এই যে দাঁত দুটি, তাদের এই যে ভয়ঙ্কর দাঁত।
চোখের জলের আড়ালে খেলা শুধুই দেখেছি রে, যন্ত্রণারই আগুন নিয়ে পড়েছি যে বোঝনি তা অভিমানে চুপটি করে এসেছি তাই দূরে সরে, বোঝাতে চেয়েও পারিনি তাই বোঝাতে লুকোনো কথা।
পাথরের শহরে গাড়ি বাড়ির বহরে ঘুরছে মন ভীষণ করে জীবন যখন থমকে দাঁড়ায়, স্বপ্নগুলো দৃষ্টি ছাড়ায়, তৃষ্ণা বুকে বৃষ্টি হারায় কল্পনারি আকাশ জুড়ে নানা রঙের লোকের ভিড়ে।
দু চোখ বুজেও স্বপ্ন নিয়ে তুমি আমার চোখের ভাষা, তুমি আমার সুখের নেশা, তুমি আমার ভালোবাসা, দীপান্বিতা।
একটি স্থান হচ্ছে আশুলিয়া, যার কথা না ঘুরলে বলে শেষ করা যায় না। যখন প্রথমবার ঢাকায় আসলাম, এখানে একটা সুন্দর পরিবেশের মাঝে বসার একটি জায়গা ছিল, আমার পছন্দের একটা কাঁঠাল গাছ। আমি এই জায়গায় বা আমার ভাগিনা রিফাত, আমরা প্রত্যেকটা দিন দিনে কমপক্ষে 4টা থেকে 5টা করে দই আনতাম আর এখানে বসে বসে খাইতাম। আজ এই জায়গাটা অনেক নোংরা হয়ে গেছে, বসার মতো কোনো পরিস্থিতি নেই, বসার মতো কোনো কোয়ালিটি নেই। তবে এই জায়গাটা অনেক সুন্দর। আমরা এখানে এই যে একটা তেলের বা হাওয়ার পাম্প বলে যে জায়গাটা আছে, দেখো এই জায়গাটা হচ্ছে, দেখতাম এখান থেকে, এখানে নদীটা ছিল ভালো, এই যে নদীটা ছিল, কিন্তু কোনো ক্রমে ময়লা ফেলিয়ে জায়গাটা নোংরা করে ফেলা হয়েছে। এই জন্য জায়গাটা অতটা সুন্দর দেখা যায় না। আমরা যখন তখন এসেছিলাম তখন নৌকা দিয়ে আমরা এখানে চড়ছিলাম। তো এখন আর ওরকম কোনো সিস্টেম নেই, সব জায়গায় ময়লা দিয়ে ভর্তি করেছে।
সমান্তরাল পথের বাঁকে তোমার পথের দিশা থাকে, সে দিশা খুঁজে
এটা হচ্ছে একটা শহর, এখান এই গার্মেন্টস বলে পরিচিত। এখান থেকে দৃশ্যটা অনেক সুন্দর দেখা যায়। এটা হচ্ছে নদীর একটা সাইড। আমরা চলে আসলাম, ওই দিক দেখা যাচ্ছে হচ্ছে রাস্তা, এটা তৈরি করা হচ্ছে।